আয় আল্লাহ, জাহান্নামে যেতে চাই না, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? আয় আল্লাহ, তওবার নিয়ত করলাম, আর গুনাহ করব না। মেহেরবানি করে আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আজকে গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। গুনার কারণে আজকে সম্মান কমতেছে, মানুষের মোহাব্বত ভালোবাসা কমতেছে। গুনার কারণে আমার চেহারা নষ্ট হয়ে যাইতেছে। গুনার কারণে আমার ব্যবসায় বরকত নাই, গুনার কারণে আমার রুজি রোজগারে বরকত নাই, গুনার কারণে আমার পারিবারিক জীবনে শান্তি নাই। গুনার কারণে আল্লাহ আমরা বড় অসহায় হয়ে পড়ে আছি। আজকে এই ময়দানে আমরা হাত তুলেছি, আর গুনাহ করব না বলে তওবার নিয়ত করেছি। আয় আল্লাহ, জাহান্নামে যেতে চাই না, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? আয় আল্লাহ, তওবার নিয়ত করলাম, আর গুনাহ করব না। মেহেরবানি করে আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, গাইবি খাজানার থেকে প্রয়োজন মিটায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আবার একটা ভাইকেও খালি ফিরাইয়া দিয়েন না।
আপনার পানি যদি বন্ধ হয়ে যায় আমরা বাঁচতে পারবো না, আপনার দেওয়া বাতাস যদি বন্ধ হয় আমরা মরিয়া যাব। আয় আল্লাহ, আপনার দেওয়া সব পাইলাম, কিছুই দিতে পারি নাই। আয় আল্লাহ, আপনার গোলাম হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত ব্যবসায়ীদের ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, আমার সোনার বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন।